খড়ের পালার ভেতরে যদি আপনি সূচ খুঁজেন, যেটাকে আমরা সুই বলি, ঠিক আছে, তো এই সুই কি আপনি খুঁজে পাবেন খড়ের পালার ভেতরে? এরকমই আপনি রিডিং হচ্ছে একদম আপনার খড়ের একটা পালা, এখানে আপনি সুই খুঁজতেছেন, কখনোই এটা পাওয়া যাবে না যদি না আপনি একটা কৌশল জানেন। সেটা কি? সেটা হলো আপনাকে সিনোনিম জানতে হবে। কারণ আপনি জানেন যে রিডিং মানেই হচ্ছে সিনোনিম, লিসেনিংও সিনোনিম, বাট রিডিংয়ে সবচেয়ে বেশি সিনোনিমটা আপনার কাজ করে। আপনি যদি সিনোনিম না জানেন ভাই, আপনার রিডিং কখনোই সলভ হবে না, ঠিক আছে? সো রিডিংটা সলভ করতে গেলে আপনাকে সিনোনিম অবশ্যই অবশ্যই জানতে হবে। এখন কোন সিনোনিম পড়বো, কি পড়বো? আমি এই বাজার থেকে যদি একটা সিনোনিমের বই কিনে আনি, ওটা তো আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন নেওয়ার জন্য বা কোনো ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার জন্য এই সব পাওয়া যাবে, কিন্তু আইএলটিএসের জন্য সিনোনিম আসলে খুঁটে খুঁটে বা এভাবে আপনাকে বাছাইকৃত কেউ দিবে না। আজকে আমি আটশো IELTS reading সিনোনিম দেখাবো। তো যেই বিষয়গুলো আপনারা পড়লে আর কখনো সিনোনিম নিয়ে আপনাদের সমস্যায় পড়তে হবে না, ঠিক আছে? এগুলো ক্যামব্রিজ থেকে নেওয়া, রিসেন্ট এক্সাম থেকে নেওয়া, মক টেস্ট থেকে নেওয়া, সব কিছু আর কি বাছাই করা, আর যেগুলো আপনার রিয়েল এক্সামে আসবে। তাহলে রিডিংটা একদম ভুলে যান, মনে করেন রিডিংটা একদম পানি পানি হয়ে যাবে যখন আপনি ভোক্যাবুলারি সিনোনিম জানবেন, ঠিক আছে? তাহলে মাঝে মাঝে প্যারাফ্রেজও ঢোকানো আছে, বাট সিনোনিমটাকে আমরা ফোকাস করছি, রাইট? সো দেখেন এইখানে কমন কিছু ভার্ব আছে, এই ভার্বগুলোর সিনোনিম কিভাবে আসতে পারে। যেমন আপনার কোয়েশ্চেনে থাকবে যে ইনক্রিজ, বা আপনার স্টেটমেন্টে ইনক্রিজ আছে। এখন আপনি প্যাসেজে গিয়ে যদি দেখেন রাইজ বা গ্রো বা ক্লাইম্ব বা সার্জ বা এসকেলেট, তো এই বিষয়গুলো দেখলে আপনি বুঝবেন যে এই ইনক্রিজের একটা ইঙ্গিত তারা দিচ্ছে বা এর সিনোনিম তারা এখানে বলেছে। এখন এই বিষয়গুলো যদি না জানেন তাহলে তো আপনার চোখ এড়িয়ে যাবে, এগুলো স্কিপ করতে করতে আপনি পড়ে যাবেন। কিন্তু এইগুলো যখন আপনি জানবেন যে এটা তো ইনক্রিজেরই একটা সিনোনিম, তাহলে তখন আপনার চোখটা আটকে যাবে। যেমন ডিক্রিজেরও কিছু আছে, ইমপ্রুভ, ইমপ্রুভকে আমরা কিভাবে বলতে পারে তারা ডেভেলপ, অ্যাডভান্স, আপগ্রেড বা এনহ্যান্স। আবার ওরজেন, ওরজেনকে ডিক্লাইন, ডিগ্রেড, উইকেন এগুলো বলতে পারে। তারপরে শো হচ্ছে ইলাস্ট্রেট, ডেমনস্ট্রেট, তারপরে হচ্ছে আপনার ডিপিক্ট মানে চিত্রায়িত করা, প্রেজেন্ট করা, এগুলো হচ্ছে শো এর একটা সিনোনিম। এখন দেখেন প্রেজেন্ট মানে যে শো করা, এটা প্রেজেন্ট মানে আমরা জানি আলাদা করে, শো করাও জানি। এখন মিনিং জানলেই হবে না, এটার সঙ্গে রিলেটেড কিনা সেই বিষয়টা আপনি কিভাবে বুঝবেন? সিনোনিমের এই বিষয়গুলো দেখে বুঝবেন। সো এখানে গ্রুপ আকারে, পেয়ার আকারে করা আছে। তাহলে কোন, এখন এরকমও হতে পারে যে শো এবং প্রেজেন্ট বা ডিপিক্ট এগুলো সিনোনিম না, আপনার এভাবেও আসতে পারে। যেমন এক জায়গায় ইলাস্ট্রেটের কথা বলা হয়েছে আর এক জায়গায় আপনার ডিপিক্টের কথা বলা হয়েছে, তাহলেও কিন্তু সিনোনিমটা ম্যাচ করবে। এইভাবে আপনারা পড়বেন, মানে একে অন্যের সঙ্গে পরিপূরক, ঠিক আছে? আবার দেখেন যে বিল্ড, বিল্ড মানে construct, establish, set up, develop. Use মানে utilize, employ, apply, exploit. Help, help মানে কি? অ্যাসিস্ট করা, এইড করা, সাহায্য করা, সাপোর্ট করা, ফ্যাসিলিটেট করা, ঠিক আছে? বা গঠন করা, হেল্প করা, সাহায্য করা, একই জিনিস। স্টার্ট করা মানে কি? বিগিনিং, ইনিশিয়েট, লঞ্চ, কমেন্স। এই কমেন্স মানে যদি না জানেন, তাহলে অ্যান্সার আপনি কিভাবে দিবেন? তো এইভাবে অনেকগুলো নাউন আছে, নাউনগুলো আলাদা করে ভাগ করা আছে। আপনারা দেখেন যে পিপল, পিপলকে আবার ইন্ডিভিজুয়ালস বলে। তো এরকম আপনি ক্যামব্রিজ বইয়ে দেখবেন যে ইন্ডিভিজুয়াল মানে পিপল, যারা করেছেন ইয়ে সলভ করেছেন তারা এগুলো কিন্তু খুঁজে পাবেন। Human, people, citizen, the public, এই পাবলিকের কথা আর সিটিজেনের কথা আপনারা মিলাই দিবেন, বা হিউম্যান বা পাবলিক এগুলো একে অপরের পরিপূরক, ঠিক আছে। চিলড্রেন আছে, ওল্ড পিপল আছে, rich people, poor people, jobs. তো এখানে দেখেন যে আমরা একটু স্কিপ করছি, অ্যাডজেক্টিভগুলো একটু দেখে নিই। Important, dangerous, safe, big, small, fast, slow, new. দেখেন এই নিউটা নিয়ে কিন্তু অনেক আপনার এক্সামে আসে, তো নিউটা অনেকে আমরা বুঝি না যে নিউটা কীভাবে ধরবো। নিউ মানে কি? Novel, fresh, recent. Recent মানে নিউ, আবার ফ্রেশ মানে রিসেন্ট, রিসেন্ট মানে ফ্রেশ, আবার নিউ মানে রিসেন্ট। এই বিষয়গুলো এইভাবে আপনারা পড়বেন। রিলেটেড, যেমন এটা আমি একটু আপনাকে দেখাই যে ক্যামব্রিজ টেনে যদি আমি একটু দেখাই যে কিভাবে এগুলো কাজ করে, আমার একটু মনে আছে। পেজ নাম্বার হচ্ছে আপনার, এগুলো তো আমি এক জায়গা থেকে দেখাচ্ছি, আপনারা আরও বিভিন্ন জায়গায় এটা পাবেন। যেমন দেখেন লিস্ট অফ হেডিংসের এ ফ্রেশ, এই ফ্রেশের কথা যেহেতু বলা হয়েছে তার মানে এটা তো তারা ফ্রেশ উচ্চারণ করবে না, তারা কোনো না কোনোভাবে এটাকে এর একটা সিনোনিম তারা দিবে, ঠিক আছে। তাহলে সিনোনিমটা কিভাবে দিবে আমরা একটু দেখি। সিনোনিমটা এই যে দেখেন, এটা আপনি দেখবেন সিনোনিম মিলাইতে পারলেই অ্যান্সার, আপনার বেশি কিছু পড়া লাগবে না। ডি নাম্বারের প্রথমেই বলেছে এ নিউ, এ নিউ, তাহলে এই নিউ দেখেই আপনাকে বুঝতে হবে যে নতুন কিছু একটা কথা বলতেছে বা ফ্রেশের কথা বলতেছে। তার মানে কি ডি নাম্বারের সঙ্গে আপনার মিলে যাবে কোনটা, এই যে আই নাম্বারটা। তার মানে আপনি প্যারাগ্রাফ ডিতে অ্যান্সার দিয়ে দিবেন আই। মানে আপনার সিনোনিম জানলে যে কি সুবিধা, বা রিডিংয়ে যারা এইট নাইন পায় তারা কিভাবে পায়, তাদের সিনোনিমে মানে ভরা, তাদের মাথায় শুধু সিনোনিম ঘুরে। তাহলে এই হচ্ছে বিষয়, এগুলো আপনারা একটু খুব ভালো করে পড়বেন। ওল্ড, ওল্ডগুলো অ্যানসিয়েন্ট বলতে পারি, এগুলো লিসেনিংয়ে পাবেন। ওল্ড মানে অ্যানসিয়েন্ট, তারপর আউটডেটেড, ঠিক আছে। এগুলো আপনারা যারা কমপ্লিট করেছেন দেখতে পাবেন, এগুলো খুবই কমন, খুবই কমন। গুডকে তারা পজিটিভ, বেনিফিশিয়াল, ফেভারেবল, অ্যাডভান্টেজেস এই এইভাবে বলা হয়। আপনারা শুধু একটা জিনিস মাথায় রাখবেন যে আমাকে এনিহাউ এই সিনোনিমগুলো আপনাকে শিখতে হবে, ঠিক আছে। তো দেখেন একটু এডুকেশন রিলেটেড যেই বিষয়গুলো আছে একটু স্ক্রিনশট নেন। তো one two three four five, আশা করি স্ক্রিনশটটা রেখেছেন। এরপরে দেখেন সোসাইটি রিলেটেড কিছু ইয়ে আছে আপনার, প্যারাফ্রেজ বা সিনোনিম যেটাই বলেন, এটা একটু স্ক্রিনশট নেন, সোসাইটি রিলেটেড। তারপর হচ্ছে আপনার সায়েন্স অথবা এনভায়রনমেন্ট নিয়ে কিছু আর কি সিনোনিমটা আপনার একটু স্ক্রিনশট নেন। One two three four five. আচ্ছা দেখেন, যেমন দেখেন এখানে যে ওয়াটার, এই ওয়াটার মানে কীভাবে বুঝবেন, সেই প্যারাটা এইচ টু ও বলতে পারে, তার মানে কতটা ইঙ্গিত তারা দেয়, এইসব ইঙ্গিত আপনাকে বুঝতে হবে।
এরপরে দেখেন যে আপনার টাইম টাইম রিলেটেড আছে, তো এগুলো একটু স্ক্রিনশট নেবেন। তারপরে হচ্ছে আপনার এক্সট্রা কিছু সিনোনিম দেওয়া হচ্ছে, এগুলো একটু আপনারা রেখে দেন, ঠিক আছে? এগুলো কিন্তু আপনারা ডেইলি দশটা করে যদি পড়েন আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। আচ্ছা, এরপর দেখেন যে একাডেমিক ফ্রেজ আছে, এগুলো একটু তুলে নেন, ঠিক আছে? এগুলো কিন্তু লিখবেন, আপনাদের তো পিডিএফ দিলে আপনারা লিখেন না, ঠিক আছে? এজন্য এগুলো লিখবেন, এজন্য আপনি স্ক্রিনশটটা নিতে বলতেছি। এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেন, ডিসক্রাইবিং ট্রেন্ডস, ওকে? কারণ আপনারা আসলে যেই বিষয়গুলো, যেই ইনফরমেশনগুলো পাচ্ছেন এইগুলো আসলে নিজেকে কাজে লাগাতে হবে। শুধু ভিডিও দেখলেন চলে গেলেন এভাবে হবে না। আর আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আসলে ভালো লাগবে। আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ওইখানে অনেক আপডেট থাকে, ঠিক আছে? আর অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, ঠিক আছে? আচ্ছা, ভার্ব এবং অ্যাকশন নিয়ে কিছু আছে, এই এইটা একটু স্ক্রিনশট নেন, এটা কাজে লাগবে। যেমন দেখেন যে এক্সপ্লেইন করা, ক্ল্যারিফাই বা আপনার ডিসক্রাইব করা একই জিনিস, প্রোভাইড করা, সাপ্লাই দেওয়া, গিভ বা ডেলিভার বা অফার একই জিনিস। আবার দেখেন যে স্টপ, এই স্টপ আপনাকে লিসেনিংও আপনি শুনতে পারেন, ঠিক আছে? এগুলো কাজে লাগবে, অনেক কাজে লাগবে। তারপর দেখেন যে নাউন্স অ্যান্ড অ্যাবস্ট্রাক্ট আইডিয়াস, আমি তো আপনাদেরকে প্রমাণ করে দেখালাম যে আপনি রিয়েল এক্সাম দেন বা টেস্ট করতে যান, সব কিছুতে আপনার এই সিনোনিমগুলো লাগবে। আর এগুলো খুবই বাছাইকৃত আপনার সিনোনিম, এগুলো আউল ফাউল কোনো ইয়ে না যে তুলে আনলাম ইয়ে, এগুলো বাছাইকৃত, ঠিক আছে? যেটা প্রত্যেকটা ওয়ার্ড আপনার কাজে লাগবে। এরপর দেখেন যে পিপলস অ্যান্ড রোলস নিয়ে রোলস নিয়ে কিছু আছে, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে রাখেন। তারপরে দেখেন যে অ্যাডজেক্টিভস ডিসক্রাইবিং থিং, কোনো কিছু জিনিস বর্ণনা করতে, ইজি, স্ট্রেট ফরওয়ার্ড, এফোর্টলেস, ঠিক আছে? এভাবে পড়বেন। ডার্টি, পলিউটেড, ফিলদি, নোংরা, আনক্লিন। আচ্ছা, তারপর দেখেন যে একাডেমিক বা ফর্মাল ভোকাবুলারি আছে, এগুলো একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু সময় দিচ্ছি, one two three four five. আচ্ছা, এনভায়রনমেন্ট রিলেটেড কিছু ইয়ে আছে, এগুলো একটু স্ক্রিনশট নেন। আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, এখানে অনেক কিছু আপনারা আপডেট পাবেন, ঠিক আছে? আর যারা ফেসবুকে দেখছেন ইউটিউবটা আমরা ফলো করবেন। আচ্ছা, এরপরে দেখেন যে সোসাইটি রিলেটেড কিছু ভোকাবুলারি আছে, সিনোনিম আছে, এগুলো একটু পড়ে ফেলবেন, সোসাইটি অ্যান্ড ডেলি লাইফ। তারপর টেকনোলজি অ্যান্ড সায়েন্স নিয়ে কিন্তু অনেক প্যারাফ্রেজ বা অনেক প্যাসেজ আপনারা পড়তে পারেন, সো সেখান থেকেও কিছু কোয়েশ্চেন আসতে পারে বা ওয়ার্ড, যেমন স্পেসটাকে তারা কি বলে, কসমস বা গ্যালাক্সি, এগুলো দেখেই আপনারা বুঝে যাবেন যে এই প্যারাটা এটার সঙ্গে রিলেটেড।
আচ্ছা, ট্রেন্ডস বা নাম্বার নিয়ে কিছু আছে, যেমন বিগ ইনক্রিজ, শার্প রাইজ বলতে পারে বা র্যাপিড গ্রোথ বলতে পারে, স্মল ইনক্রিজ, স্লাইট রাইজ বা গ্র্যাজুয়াল গ্রোথ। এই গ্র্যাজুয়াল গ্রোথ দেখেই বুঝবেন যে আপনি স্লো ক্লাইম্ব বা স্মল ইনক্রিজ, ঠিক আছে। ফ্ল্যাকচুয়েট মানে কি ওঠানামা করা, তাহলে গো আপ অ্যান্ড ডাউন দেখে বুঝবেন, ঠিক আছে। এভাবে আছে, অনেক কিছুই আছে। এরপরে দেখেন যে এক্সট্রা কিছু ইউজফুল ফ্রেজ লাস্টে আমরা দিয়েছি, সেটা একটু স্ক্রিনশট রাখবেন। তাহলে বাট, এই বাটকে however, although, yet, on the other hand বলতে পারে, মেবিকে পসিবলি, পারহ্যাপস বা লাইকলি বলতে পারে, মাস্টকে have to বলতে পারে, নিড টু বলতে পারে। তো এই মাস্ট নিয়ে কিন্তু অনেক কোয়েশ্চেন আপনি ট্রু ফলস not গিভেনে পাবেন, লিস্ট অফ হেডিংসে পাবেন, এগুলো আপনি দেখবেন, ঠিক আছে। Can নটকে টু বি আনএবল, তাহলে can not একটা নেগেটিভ ওয়ার্ড, তাহলে lack lack the ability to, ঠিক আছে। তারপর not possible, এভাবে কিন্তু ডিসক্রাইব করা হয়। তাহলে আশা করি স্ক্রিনশটগুলো রেখেছেন। তো পিডিএফ কেউ চাইবেন না, কারণ সবাই স্ক্রিনশটটা রাখবেন, কারণ পিডিএফ দিলে আসলে কেউ লিখেন না, আপনারা পড়েনও না কখনো, ঠিক আছে। Okay, thank you so much for watching the full video. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার অন্যান্য সব ভিডিও দেখবেন। Thank you so much.